তো বাংলা অবশ্যই কোণঠাসা হয়ে গেছে এই কারণে যে যারা আমাদের বাঙালিদের মধ্যে এক দল, একটা অংশ, তারা নিজেরা বাংলা বলতে স্বচ্ছন্দ বোধ করেন না।
বাংলা ভাষার এই অবনতির জন্য বাঙালিরাই দায়ী।
বাংলা ভাষা মধুর ভাষা, একদম প্রাণের মতন ভাষা।
আমি একজন বাঙালি হিসেবে এটা লজ্জিত যে আমি কলকাতাতে বাংলা ভাষা বলার জন্য আমাকে বাংলাদেশি তকমা দেওয়া হয়েছে।
আমরা চাই আরো কিছুটা দেখি, যদি সহনশীলতার বাইরে এই ব্যাপারটা যায় তখন কিন্তু আমরা এর তীব্র প্রতিবাদ করব।
এই যে বর্তমান সময়ে দেখা যাচ্ছে গোটা কলকাতা জুড়ে হিন্দিভাষী যারা, তাদের সংখ্যা বেড়ে যাচ্ছে, বাঙালি কমে যাচ্ছে। এমনকি কয়েকদিন আগেও দেখা গিয়েছে যে কলকাতা মেট্রোতে একজন মহিলা বাংলায় কথা বলার জন্যে তাকে বাংলাদেশিও তকমা দেওয়া হয়েছে। আহ, আপনার কি মনে হয় যে হিন্দিভাষীর দৌরাত্ম্যে বাংলা ভাষা বা বাংলা সংস্কৃতি অনেকটা কোণঠাসা হয়ে পড়ছে?
এটা শুধু হিন্দিভাষীদের দৌরাত্ম্যে নয়, তার সঙ্গে সঙ্গে যে কালচারের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, যে সংস্কৃতির ভেতর দিয়ে আমরা যাচ্ছি, সেই সংস্কৃতি আমাদের বাংলা ভাষাকে কোণঠাসা করার জন্য অনেক সাহায্য করছে।
আমার কাছে মাঝে মাঝে টেলিফোনেতে বিভিন্ন ব্যবসায়িক ফোন আসে, গুড মর্নিং স্যার ইত্যাদি ইত্যাদি, এবং হিন্দি বা ইংরাজিতে কথা বলে। গত পাঁচ দশ বছরে আমার যা স্মরণে আসছে, আমি একটা ফোন এন্টারটেন করি না। আমি বলি বাংলায় কথা বলুন, বাংলায় আপনি ব্যবসা করতে আমাকে ফোন করেছেন, দরকারটা আপনার, যদি দরকার হয় আপনি বাংলায় কথা বলুন, নাহলে বলবেন না। আমি সে ফোনে এন্টারটেন করি না তাদের।
বাংলা ভাষার এই অবনতির জন্য বাঙালিরাই দায়ী। আমরা কথায় কথায় দেখবেন খুব নিজেরাই বাংলা থেকে হঠাৎ করে হিন্দিতে চলে যায়, ইংলিশ না বললে যেন মানে উচ্চ শিক্ষিত নয় বা একটু ভালো ফ্যামিলি থেকে নয়, এরকম একটা ব্যাপার আজকাল একটা ট্রেন্ড চলে এসেছে যে বাংলাকে বাংলায় কথা বলাটা লজ্জাকর ব্যাপার আর কি, যে আমাকে আন্ডার এস্টিমেট করবে বা আমাকে অশিক্ষিত ভাববে লোক নিজে থেকে। এই কারণেই অধিকাংশ ইয়ং ছেলেরা আজকাল হিন্দি বা ইংলিশ এরকম টার্মে কথা বলে। ইংলিশ দরকার ঠিক আছে, কিন্তু যেখানে প্রয়োজন নেই, আমার বন্ধু আমার সঙ্গে কথা বলছে তার তো হিন্দিতে বলার দরকার নেই। তো আমি মনে করি যে বাঙালিরাই দায়ী এর জন্য।
বাঙালির সংখ্যা কমে যায়নি, তবে যারা অসহিষ্ণু বাংলা ভাষা ছাড়া কিছু কিছু লোক, আমি সবাইকে দোষ দিতে পারি না, কারণ বিভিন্ন রকমের মানুষ এখানে আছেন। আমার মনে হয় শিক্ষিত সম্প্রদায়ের মধ্যে সেটা আছে, কিছু অশিক্ষিত সম্প্রদায় এই ধরনের মন্তব্য করছেন, তাদের প্রতিবাদ করা উচিত। তবে আমরা বাঙালিরা বরাবরই খুব সহনশীল এবং সেই জন্য এটা অবজার্ভ করছি। ভবিষ্যতে যদি দেখি সত্যি এটা খুব বাড়াবাড়ির পর্যায়ে যাচ্ছে, তখন আমাদের তো একটু কঠোর হতেই হবে।
আমি একজন বাঙালি হিসেবে এটা লজ্জিত যে আমি কলকাতাতে বাংলা ভাষা বলার জন্য আমাকে বাংলাদেশি তকমা দেওয়া হয়েছে, তার জন্য এটা আমি এতে আমি খুবই লজ্জিত। এখানে বলার কিছু নেই আর। কলকাতা এমন একটা, এখানে সর্ব ধরনের লোকই বাসই করে, ভাষা যার যার ব্যক্তিগত।
ভাষায় কাউকে কোনো হস্তক্ষেপ করাটা ঠিক না। অনেক স্কুলে বাংলা ভাষা বাদ দেওয়া হয়েছে, ইংলিশে হিন্দিতেই চলছে। তো কিছু আছে গ্রামগঞ্জে যেগুলো এখনও বাংলা ভাষায় চলছে, ইংলিশ স্কুলগুলো, প্রাইমারি স্কুলগুলো এখনও বাংলা ভাষাতেই চলছে। আদার্স সবই তো ইংলিশ মিডিয়াম হয়ে গেছে। গ্রামগঞ্জে যেটুকু প্রয়োজন গরিব দুঃখ মানুষদের, তাদের জন্যই আছে প্রাইমারি স্কুলগুলো, ওখানেই বাংলা চলছে।
এইখানে থাকলেও বাংলায় কথা বলা উচিত, জানা উচিত, সবাইকেই জানা উচিত, কম বেশি যাই হোক জানা তো দরকার একটু। আমি তাহলে রিলেশন করব কি করবে, সম্পর্ক করব কি করে? হিন্দি যে আমরা এক্সপার্ট তা তো না, সেই কম বেশি থুপড়ে থাপড়ে বলি, কিন্তু বাংলাটাও সেইভাবে যারা প্রবাসী ধরুন এসে আছে তাদেরও জানা উচিত, নাহলে কি করে চলবে? সেই দৈনন্দিন জীবনটা তো চালাতে হবে, তাহলেও তো বাংলা একটু দরকার। এমন জায়গায় গেল সেখানে কেউ হিন্দি বলতেই পারে না, গ্রাম অঞ্চলের দিকে, সেখানে বাংলা দরকার।
তবু বলবো বাংলা ভাষা তো পৃথিবীর ভেতর অন্যতম একটা শ্রেষ্ঠ ভাষা। সারা পৃথিবী আজকে এটাকে মেনে নিয়েছে, এমনকি আমেরিকার নির্বাচনেও বাংলা ভাষায় নিউ ইয়র্কে ভোট হয়েছে। তো সুতরাং আমার মনে হয় যে বাংলা ভাষী যারা, তাদের এ ব্যাপারে অনেকটাই বেশি উদ্যোগ নেওয়া দরকার এবং আমাদের বাংলা ভাষায় কথা বলার যে প্রবণতা থাকা দরকার, যেটা আজকে ইংরেজি মাধ্যম স্কুলের এবং কলেজের যে সংস্কৃতি চালু হয়েছে, তাতে আমরা অনেক সময় মিশ্র সংস্কৃতির ভেতরে চলে যাচ্ছি। সেটা ভালো, আমরা সব কিছুই জানবো, শিখবো, এটা আমাদের দরকার। কিন্তু একজন বাঙালি হিসেবে বাংলা ভাষাকে মর্যাদা দেবো না এবং অন্য ভাষার লোকেরা আমাদের সেই ব্যাপারে অপমান করবে, এটাও সহ্য করা আমার মনে হয় একেবারেই ঠিক নয়।
বাংলা ভাষা চর্চা প্রত্যেকটা মানুষ নিজেদের কাছে নিজেদের সব কিছু, ঠিক আছে? সুতরাং যারা আমরা বাঙালি, আমাদের উচিত বাংলাতে যাতে আমরা প্রসিদ্ধ লাভ করতে পারি, বাংলাতে আমরা কথা বলাটা প্রথম। এবার তা বলে আমরা হিন্দি রাষ্ট্রভাষাকে অপমান করবো সেটাও নয়, হিন্দি রাষ্ট্রভাষাও আমাদের মানতে হবে। এবার একান্ত আমরা যখন অনেক ইন্টারভিউ দিতে যাই বা কোথাও দিতে যাই বা যে কোনো পরিপ্রেক্ষিতে যদি তারা বাংলা ভাষা না জানেন, সেক্ষেত্রে হয়তো সহযোগিতা আমরা করা যেতেই পারে।
আমি যদি দেখি যে বাংলাতে একজন পর্যটক বেড়াতে এসেছেন, তিনি বাংলাভাষী নন, তিনি ইংরাজি বা হিন্দিতে স্বচ্ছন্দ, আমি অবশ্যই তার সঙ্গে হিন্দি বা ইংরাজিতে কথা বলবো। কিন্তু আমি যদি দেখি বাংলাতে কেউ একজন আছেন, এখানে কাজকর্ম করেন, এখানে রোজগার করেন, এখানে বসবাস করেন, অথচ তিনি বাংলা জানেন না, আমি তো তার সঙ্গে বাংলায় কথা ছাড়া অন্য ভাষাতে কথা বলবোই না।
খুবই দুঃখের, মানে কি বলবো যে কলকাতায় থেকে বা বাংলায় থেকে যদি একটা বাঙালি মহিলাকে এরকম শুনতে হয়, তো এগুলোতে অবশ্যই বড় ধরনের স্টেপ নেওয়া উচিত, সরকারের হোক বা অন্য কিছু হোক, মানে আগামী দিন আরো ভয়ঙ্কর যদি এরকম হয়।
কারণ বাঙালি চিন্তাশীল, বাঙালি মননশীল এবং বাঙালি চিন্তা ভাবনা কথা বলে। এবং একটা কথা আপনারা ইংরেজিতে অনেক আগে শুনেছেন, what Bengal thinks today, India thinks tomorrow. সেই জন্যই আমরা বলছি এই মুহূর্তে আমরা এই কথা বলতে পারি না যে এরা কিছু লোক করছে বলে। ওয়েট অ্যান্ড সি, আমরা লক্ষ্য করি, আরো কিছু লোককে দেখি, তারপরে যদি দেখি সত্যি বাঙালি সেই কণ্ঠাস অবস্থা আসছে, তাহলে সৃজনে মননে আমরা যদি সেটা চিন্তা ভাবনা করি, তখন ভবিষ্যতে মতামত দেবো বা ভবিষ্যতে আমরা তার জন্য তৈরি থাকবো, তখন একটা হয়তো বিরোধ তৈরি হবে, কিন্তু আমাদের জাত্যাভিমানকে বজায় রাখার জন্য তখন আমাদের সেটা করতে বাধ্য হব।
আমরা যদি ইউপিতে যাই বাংলা বললে চলবে? সেখানে হিন্দি বলতে হবে, জয়সা বেশ বৈসা দেশ। এবার আমাদের এখানে যারা থাকে তাদেরও বাংলা শেখা উচিত বা বলাও উচিত। কুৎসিত তো না, বাংলা ভাষা মধুর ভাষা, একদম প্রাণের মতন ভাষা।
কিন্তু প্রথম প্রযোজ্য আমরা বাঙালিরা নিশ্চয়ই প্রথমেই চেষ্টা করবো বাংলা বলার বা বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার, সমৃদ্ধ করার, কারণ বাংলা আমাদের মাতৃভাষা।
সকলেরই এই ব্যাপারে প্রতিবাদ করা দরকার এবং সমস্ত বাংলাভাষী মানুষ কেন, সমস্ত ভাষার মানুষেরই এগিয়ে আসা দরকার যে আপন আপন সংস্কৃতিকে বাঁচিয়ে রেখে সেইটা নতুন করে প্রতিষ্ঠিত করা। এবং আমরা রবীন্দ্রনাথের দেশের লোক, আমরা নজরুলের দেশের লোক, সুতরাং এই এইটা যেন আমরা ভুলে না যাই।
তো বাংলা অবশ্যই কোণঠাসা হয়ে গেছে এই কারণে যে যারা আমাদের বাঙালিদের মধ্যে এক দল, একটা অংশ, তারা নিজেরা বাংলা বলতে স্বচ্ছন্দ বোধ করেন না, বাংলা বানান জানেন না, ভুল বানানে বাংলা লেখেন, হ্যাঁ, এরকম সব নানাবিধ কারণ আছে।
তবে আমরা চাই এই জিনিসটা বন্ধ হোক এবং সবাই মিলে সহনশীলভাবে চলার চেষ্টা করি, যাতে ভবিষ্যতে আমাদের এই ধরনের কোনো রকম ড্রাস্টিক অ্যাকশন বা কারোর ওপর হীনমন্যতা, কারণ এই জিনিস যদি আমরা করি, আবার বিহারে গেলে বাঙালি, বাঙালি গেলে বিহার, কাশ্মীর গেলে বিহার, এই জিনিসগুলো চলতে থাকবে, তাহলে ভারতবর্ষের সার্বভৌমত্ব থাকবে না। সেই ভারতবর্ষের সার্বভৌমত্বকে বজায় রাখার জন্যে আমরা বাঙালিরা আরো কিছু অপেক্ষা করতে চাইছি। দেখছি বাড়াবাড়িটা কতটুকু পর্যায়ে যায়। যদি খুব মারাত্মক পর্যায়ে যায়, বাঙালি কিন্তু পিছিয়ে কোনোদিনই আসেনি। স্বাধীনতা সংগ্রামও আপনারা লক্ষ্য করেছেন, প্রথমে বাংলা বাঙালি, তারপরে পাঞ্জাবি, অন্য স্টেটের লোক খুব কম পাবেন আপনারা। অতএব বাঙালিরা প্রথমেই খুব একটা খারাপ কিছুতে আমরা ইন্টারেস্টেড নই। আমরা চাই আরো কিছুটা দেখি, যদি সহনশীলতার বাইরে এই ব্যাপারটা যায় তখন কিন্তু আমরা এর তীব্র প্রতিবাদ করব।